আসসালাম আলাইকুম সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজাম মঙ্গলবার যে বক্তব্য দিয়েছেন খোলা ভাবে নিঃসন্দেহে সেটি এখন অফ দ্য কান্ট্রিতে পরিণত হয়েছে সবার মুখে মুখে কি হতে যাচ্ছে এবং আমার সঙ্গে নানান পর্যায়ে মানুষের কথা হয়েছে যেটি আমি বুঝলাম যে জেনারেল ওয়াকার এখন দুপক্ষেরই কমন শত্রুতে পরিণত হয়েছেন যারা আওয়ামী সমর্থক তারাও তাকে শত্রু মনে করছেন যারা আবার বর্তমান সরকার এবং ছাত্র সমন্বয়কদের সমর্থক তারাও মনে করছেন যে জিনারেল ওয়াকারুজ্জামান তাদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন আর আমরা যারা জনতা। তাদের কাছে কি মনে হচ্ছে আমি সেটি বলছি তাকে তাদের যে নানান ধরনের মন্তব্য বা আমার সঙ্গে ব্যক্তিগত পর্যায়ে যাদের সাথে কথা হয়েছে তাদের যে মানসিকতা আমি একটু তুলে ধরেছি তারা তারা কোন কোন বিষয়ে অবতারণা করছেন যেমন যারা আওয়ামী লীগ সমর্থক তারা সরাসরি এভাবে কথা বলছেন যে জেনারেল ওয়াকার যে বললেন যে এনাফ ইজ এনাফ এই থ্রেটটা বা এই বক্তব্যটা তিনি আরও আগে কেন দিলেন না যখন ধানমন্ডির বত্রিশ নম্বর বুলডোজার দিয়ে গড়িয়ে দেওয়া হলো এতদিন যে দিনের পর দিন মব সংস্কৃতি চালু করেছে কেন তিনি সেই মুহূর্তে বললেন না বাংলাদেশ মৃত বাংলাদেশকে হত্যা করেছে ডক্টর ইউনুস ছাত্র নামধারী বাহিনী সেনাবাহিনীর চেষ্টা করলে বাংলাদেশকে বাঁচাতে পারতেন কিন্তু কিছুই করেননি বাংলাদেশকে তিনি ধীরে ধীরে নৈরাজ্যের দিকে ঠেলে দিয়েছেন এ হচ্ছে আওয়ামী সমর্থকদের বক্তব্য এবং তাদের কাছে মনে হচ্ছে যে ডক্টর ইউনুসকে সমর্থন দিচ্ছেন অর্থাৎ তাদের বিরুদ্ধে এখনও ডক্টর জেনারেল ওয়াকরুজ্জামান অবস্থান নিয়ে আছেন যেমনটা পাঁচে আগস্ট নিয়েছিলেন আবার যারা বর্তমান সরকার এবং ছাত্র সমন্বয়দের সমর্থক তারা বলছেন যে সেনাপ্রধান বিডিআর হত্যাকাণ্ডের বিচার চান না এবং যেহেতু তিনি থ্রেড করেছেন যারা নৈরাজ্য চালাচ্ছেন তারা ধরে নিয়েছে যে এটি বোধ তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে সরকারের বিরুদ্ধে বলা হচ্ছে এরকমটা তারা ধরে নিচ্ছেন আর আমরা যারা আমজনতা যেটি বলছিলাম আমার কাছে মনে হচ্ছে সেনাপ্রধান রিয়েল হিরোর পরিচয় দিয়েছেন বুক টান টান করে তিনি সত্য উচ্চারণ করেছেন এবং সবার উদ্দেশ্যে বলতে চাই সেনাবাহিনীর ভূমিকা যা নেওয়া উচিত অন্তত এই মুহূর্ত পর্যন্ত এই মুহূর্ত পর্যন্ত সঠিক অবস্থানে আছে কেন মবের সংস্কৃতি চালু হওয়ার পরেও তেমন কিছু বলেনি অথবা বত্রিশ নম্বরের ঐতিহাসিক বাড়িটি গুড়িয়ে দেওয়ার পরেও সেনাবাহিনীর সদস্যরা কেন চুপ করেছিলেন তার নিশ্চয়ই ব্যাখ্যা আছে এই ব্যাখ্যা এখন দেব না আমি নিশ্চয়ই পরবর্তীতে দেবো অথবা আকার ইঙ্গিতে বুঝিয়ে দিতে পারি মাঝে মাঝে তো সেনাপ্রধান যে কথাগুলো বললে বিশেষ করে আইন শৃঙ্খলা জনিত বিষয়ে তিনি কয়েকটি শব্দ উচ্চারণ করেছেন যে সেনাবাহিনীর বিরুদ্ধে বিষোদ্গার করা হচ্ছে এবং এর মধ্য দিয়ে সুযোগ সন্ধানীরা তারা সুযোগ লুফে নিচ্ছে কিন্তু কেন এই অবস্থা সেনা সদস্যদেরকে আক্রমণ করা হয়েছে আমরা জানি যে বঙ্গভবনে যারা পাহারায় ছিলেন বা দায়িত্বরত অবস্থায় ছিলেন সেনা সদস্যরা তাদেরকে আক্রমণ করা হলো রাষ্ট্রপতি অপসারণকে কেন্দ্র করে এর বাইরে ভুয়া ভুয়া বলে উচ্চারণ করা হলো শব্দগুলো সেনা সদস্যদেরকে উদ্দেশ্য করে বত্রিশ নম্বরে যখন তারা এই মব থামাতে গিয়েছিলেন এগুলো তো সেনাবাহিনীর ভালোভাবে নেওয়ার কথা নয় সেই জায়গা থেকে তিনি বলছেন যেভাবে বিভিন্ন বাহিনীকে সাধারণ মানুষের মুখোমুখি দাঁড় করানো হয়েছে র্যাব ডিজিএফআই এনএসআই সব এই সব বাহিনীর সদস্যদেরকে প্যানিক্ট করা হয়েছে তাদেরকে প্যানিকের মধ্যে রাখা হয়েছে কি কারণে কি উদ্দেশ্যে তিনি সতর্ক করে দিয়েছেন যে এগুলো করেন না আমি মনে করি খুবই সময় উপযোগী কথাবার্তা বলেছেন তিনি বলেছেন অবশ্যই গুম খুন হয়েছে কিন্তু কিছু ব্যক্তির কারণে পুরো বাহিনীগুলোকে মানুষের মুখোমুখি দাঁড় করানো ঠিক নয় এবং যে কথাগুলো তিনি বলেননি আমি এই মুহূর্তে যে কথাগুলো বললাম সরাসরি তার কথা নয় ব্যাখ্যা করলো যেগুলো দাঁড়ায় এবং আয়নাঘর কেন্দ্রিক যা কিছু প্রচারণ প্রচার করা হয়েছে মনে হচ্ছে যে পুরো সেনাবাহিনীর সদস্যরা এই কাজগুলোর সঙ্গে জড়িত তিনি ইনডিরেক্টলি বলেছেন যারা খুম করেছেন অবশ্য তাদের বিচার হতে হবে কিন্তু যা করা হচ্ছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এবং নির্বাচন নিয়ে তিনি অনেক কথা বলেছেন যে বিষয়ে আমি এর আগের কন্টেন্টে আমি ব্যাখ্যা দিয়েছিলাম তিনি বলছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে অর্থাৎ তিনি তার আগের অবস্থানে আছেন রয়টার্সের সঙ্গে সঙ্গে সাক্ষাৎকার বলেছিলেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনটি দেওয়া যুক্তিযুক্ত দেশটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় যত দ্রুত নেওয়া যায় এবং আঠারো মাস সময় দিয়েছিলেন সেই কথাগুলো ঠিক এখনও বলেছেন অর্থাৎ সেনা প্রধান কিন্তু তার আগের অবস্থানেই আছেন এবং বিশেষ করে আরেকটি বিষয় তিনি মন্তব্য করেছেন খুব সাহসের সঙ্গে কে কীভাবে নিল সেটা তিনি অবশ্যই বুঝতে পেরেই কথাগুলো বলেছেন যে কে কীভাবে নেবে কথাগুলো তারপর তিনি বলেছেন যে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যেভাবে সবার সামনে যা কিছু করা হচ্ছে তিনি স্পষ্টভাবে বলেছেন যে যে চৌকা সেনা অফিসাররা প্রাণ হারিয়েছেন তারা তদানীন্তন বা সেই সময়কার বিডিআর সদস্যদের কারণেই প্রাণ হারিয়েছেন এর মধ্যে কোনো ইফ বাট কিছু নেই তিনি ফুলস্টপ টেনে দিয়েছেন যে এটাই সত্য তিনি এ বলেছেন যে যারা বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে সাব্যস্ত হয়েছেন তারা শাস্তি পাওয়ার যোগ্য তবে এর মধ্য দিয়ে অবশ্যই কেউ না কেউ বা কিছু সংখ্যক মানুষ হয়তো ন্যায় বিচার পাননি তার জন্য তিনি একটি কমিশন করে দিয়েছেন এবং সে কমিশন থেকে যা তার কাছে সুপারিশ করে দিয়ে করা হয়েছে তার চেয়ে তিনি বেশি বলেছেন বা বেশি করেছেন তিনি কিন্তু কিছুই অ্যাভ করেননি এমনকি তিনি বলেছেন যে বিডিআর হত্যাকাণ্ডের সঙ্গে যদি কোনো রাজনীতি জড়িত থাকে অথবা আমরা যদি সন্দেহ করি তিনি নাম উচ্চারণ না করে বলেছেন প্রতিবেশী যে রাষ্ট্র ভারতের ইন্ধন থাকতে পারে ভারতের এর মধ্যে ইনভলভমেন্ট থাকতে পারে তিনি বলেছেন বাইরে কোনো শক্তির যদি এই ধরনের কোনো ইনভলভমেন্ট থেকে থাকে তাহলে অবশ্যই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যে কমিশন গঠিত হয়েছে সেই কমিশন তারা তদন্ত করে বের করবে এবং সেই জায়গায় কি করতে হবে সেটা পরের বিবেচ্য বিষয় তিনি কোনো কিছুই এড়িয়ে যাননি কিন্তু এগুলোকে নিয়ে যা করা হচ্ছে সেগুলোও গ্রহণযোগ্য নয় ঢালাওভাবে যা বিচার করা হয়েছে সবাই খালাস পেয়ে যাবে সবাই বেরিয়ে আসবে তিনি কোনোভাবে এটিকে সমর্থন করতে চাননি আমি তার সঙ্গে একমত অবশ্যই একমত বিডিআর হত্যাকাণ্ড নিয়ে অবশ্যই ষড়যন্ত্র ছিল জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র থাকতে পারে কিন্তু একুশে আগস্ট গ্র্যান্ড হামলার মতন মামলাতে যেভাবে সবাইকে খালাস দিয়ে দেওয়া হলো মনে হচ্ছিল আমাদের কাছে একুশে আগস্ট নামে কোনো দিন তারিখ বা ওই সময়টি বাংলাদেশের ইতিহাস কখনো আসেনি একুশে আগস্টের কোনো পৈশাচিক ঘটনা এই বাংলাদেশে ঘটেনি ঠিক একইভাবে দশটা এক অস্ত্র মামলায় অনেককে খালাস দেওয়া হলো অনেকের অনেকের সাজা কমিয়ে দেওয়া হলো মনে হচ্ছিলো যে এই মামলাটা পারলে সেটিও খালাস করে দেওয়া হতো ওই ধরনের কিছুই আসেনি বাংলাদেশে এত এত বিপুল পরিমাণ অস্ত্র যে এসেছিলো এগুলো মনে হচ্ছিল যে আমরা স্বপ্নে দেখেছি ঠিক বিডিআর হত্যাকাণ্ড নিয়ে সরজম থাকতে পারে আমি আবারও বলছি সেনাপ্রধানের বক্তব্যের সুরেই আমি বলছি কিন্তু যেভাবে উপস্থাপন করা হচ্ছে মনে হচ্ছে যা কিছু হয়েছে এরা কিছু করেনি সব অন্য কোনো গ্রুপ করেছে আর যারা যে কয়েক হাজার মানুষকে যে দণ্ড দেওয়া হয়েছিল তা একেবারেই ভুল আছে আমার কাছে মনে হয় সেনাপ্রধান সময় নিয়েই তার বক্তব্যগুলো দিয়েছেন এবং সময় বক্তব্য দিয়েছেন যা বলছেন যে এতদিনে কেন তিনি বলেননি আমার মনে হয় দেখার অনেক কিছু বাকি আছে এবং তো সরাসরি রাজনীতির হাল সরকারের পুরোপুরি দায়িত্ব তিনি নেননি যে যাই সে তাই করবে একটা সিভিল সরকার তো রয়েছে অন্তর্বর্তীকালীন সরকার বলি কিংবা তত্ত্বাবধায়ক সরকার বলি আমি গত দুই তিন দিন ধরে বলে আসছি সেনাপ্রধান কোন ভূমিকায় অবতীর্ণ হতে যাচ্ছেন এবং তার মেন্টালিটি এই মুহূর্তে কোন অবস্থায় রয়েছে তার ভিতরে যে হতাশা খুব কাজ করছে যেটা আমি গত দুদিন আগে আপনাকে আপনাদেরকে জানিয়েছি আজ সেটির বহিঃপ্রকাশ ঘটল অন্তত সেনাপ্রধান তার দেশপ্রেমের জায়গা থেকে তিনি এই কথাগুলো উচ্চারণ করেছেন যে আমার কথাগুলো শুনুন আমার আহ্বানগুলো রাখুন তাতে আপনারা উপকৃত হবেন এর বাইরে গেলে যদি ভিন্ন কিছু হয়ে যায় তিনি সতর্ক করে দিয়েছেন স্বাধীনতার সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে কিন্তু বিপন্ন নিশ্চয়ই সেনাবাহিনী হতে দেবে না সেনাবাহিনী নিয়ে নানান ধরনের বিতর্ক থাকতে পারে অবশ্যই বিতর্ক আছে আমি নিজেও স্বীকার করি কিন্তু যা কিছু করা হচ্ছে সেটা নিঃসন্দেহে মেনে নেওয়া যায় না আল্লাহ হাফিজ ভালো থাকুন সবাই